তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে হাফিজার ভাই এবং এরশাদ ভাইয়ের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দদের নেতৃবৃন্দ যে মিছিল নিয়ে এসেছেন, তাদেরকে আজকের সুধী সমাজে সুধী সমাবেশের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং তেনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে করবেন জনাব মোহাম্মদ আব্দুল সালাম, তেনাকে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين. صدق الله العلي.
ধন্যবাদ জনাব আব্দুল সালামকে কোরআন তেলাওয়াত করার জন্য। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সম্মানিত সুধী, এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং ভাংনি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এ পর্যায়ে চার নং ভাংনি ইউনিয়নের আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুল আলমকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শুভেচ্ছা বক্তব্যের পরে
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং ভাংনি ইউনিয়ন শাখা উদ্যোগে আজকের এই সুধী সমাবেশ।
বেচা না হলে তোলে হুলাসুর বাবা। হ্যালো
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা শাখা।
হ্যালো হুলাসুর
উনি আমার শ্বশুর এলাকার লোক, পীরগঞ্জের জামাই আমি, সেই সূত্রে আমার শ্বশুর।
তুই বাকি দেবো কেন? বাকি টাকা তোলে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জনাব আনিসুর রহমান লাখু, সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিঠাপুকুর রংপুর জেলা শাখা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
উনি অত্যন্ত সৎ মানুষ হিসাবে আমি জানি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন অধ্যাপক গোলাম রব্বানী, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিঠাপুকুর উপজেলা শাখা ও সদস্য রংপুর জেলা বিএনপি। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোতাহারুল ইসলাম নিক্সন পাইকার, সদস্য সচিব বাংলাদেশ জাতীয় দল বিএনপি মিঠাপুকুর উপজেলা শাখা ও সদস্য রংপুর জেলা বিএনপি। উপস্থিত আছেন আমার পূর্ব পরিচিত এবং জেলা বিএনপি সদস্য উপস্থিত আছেন মিঠাপুকুর জাতীয় দল বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন মিঠাপুকুর উপজেলার অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন সদস্য সচিব জনাব আব্দুল হাই ভাই, বাংলাদেশ জাতীয় দল চার নং ভাংনি ইউনিয়ন শাখা। মঞ্চের সামনে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমার চার নং ভাংনি ইউনিয়নের ইউনিয়ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই সুধী সমাবেশের আমার ভাংনি ইউনিয়নের সমস্ত সুধীবৃন্দ, শ্রেণী বিশেষে জ্ঞানী, উত্তম, বুদ্ধিমান, পণ্ডিত। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই, আমি বিশ্বাস করি সবাই জ্ঞানী, বুদ্ধিমান, পণ্ডিত। আমি আমার একটু পরিচয় পরিচয় বলতে চাই। স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক, মাটি ও মানুষের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম যে জেলায়, আমার বাবার জন্ম সে জেলায়। আপসীর নেত্রী, গণতন্ত্রের জননী, মমতাময়ী, তিনবারের সফল প্রধানমন্ত্রী। যে ফেনীর জেলায় জন্ম, আমার মায়ের জন্ম সে জেলায়। তাই আমার রক্তে মিশে আছে এই বিএনপি, বিএনপির চেতনা। সুধী সমাবেশ উপলক্ষে বলতে চাই, এই সুধী সমাবেশের মাধ্যমে চার নং ভাংনি ইউনিয়নের সকল ওয়ার্ড তৃণমূল পর্যায়ের বাংলাদেশ জাতীয় দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সকলে মিলেমিশে কাজ করব। চার নং ভাংনি ইউনিয়নের সকল নেতৃত্ব, সমর্থক এবং সকল শ্রেণীর মানুষজন, এখানে টিচার আছে, শিক্ষক মানুষ আছে, অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, যারা সবাই গুণী। তাদের সমন্বয়ে এই ভাংনিকে মিঠাপুকুরের মধ্যে বিএনপির মডেল হিসাবে গড়ে তোলার জন্য আপনাদের সহযোগিতা নিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। এই ফেসিবাদ, এই স্বৈরশাসক, এই গণতন্ত্রহীন, এই ভোটচোর, এই দুঃশাসনের যে নেতারা, তারা আজ দেশ থেকে পালিয়ে গেছে। আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের জন্য বাংলাদেশ গড়তে গিয়ে আমাদের নীতি আদর্শ কিভাবে রক্ষা করা যায় আমরা সেই চেষ্টা করবো, ভালো করা যায় সেই চেষ্টা করব। আমি এই সুধী সমাবেশ শুরু করার জন্য অনুমতি দিলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মান্যবর সম্মানিত সভাপতিকে তারা মহামূল্যবান শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করার পালা।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করার পালায় পরিচালনা করবেন জনাব সাবেক ছাত্রনেতা, ছাত্র ছাত্র দলের আহ্বায়ক চার নং ভাংনি ইউনিয়ন শাখার রিফাত।
ধন্যবাদ আরাফাত ভাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিঠাপুকুর উপজেলাধীন চার নং ভাংনি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে আমন্ত্রিত প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দকে এই মুহূর্তে চার নং ভাংনি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হবে। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরগঞ্জের কৃতি সন্তান, রংপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইকে চার নং বিএনপির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ নুরুল ইসলাম সরকার, আসাদুজ্জামান আসাদ মেম্বার ও মোহাম্মদ মুসলিম উদ্দিন। আমি ওনাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা সকলে করতালির মাধ্যমে ভাইকে বরণ করে নিব। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করবেন আব্দুল হামিদ হাই ভাই, মোহাম্মদ বিপ্লব মিয়া ও আতাউর রহমান। ফুল দিয়ে বরণ করবেন সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, রংপুর জেলা বিএনপি।